আমি আশা করি এই জেলা শ্রমিক দল যার হাতে ধানের শীষ দিয়েছেন তার পক্ষে কাজ করবেন। বরিশালে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাই, তেমনিভাবে আমাদের উজিরপুরে রয়েছেন এর শরফিত আহমেদ সান্টু, আমাদের রয়েছেন বাবুগঞ্জ মুলাদীতে রয়েছেন আমাদের অ্যাডভোকেট জয়নাল আবেদিন, মেহেন্দিগঞ্জে রয়েছেন রাজীব হাসান, বাকেরগঞ্জে রয়েছেন আমাদের আবুল হোসেন খান। এই যারা এমপি প্রার্থী রয়েছেন সকলের পক্ষে আমি আশা করব প্রতিটা থানা যার যার থানা শেষে সেইভাবে ধানের শীষের পক্ষের প্রচারে অংশগ্রহণ করবেন। যেহেতু আমাদের শ্রমিক নেতা জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাই আমাদের অভিভাবক, কাজী তিনি এই ধানের শীষের কান্ডারি বরিশালে এবং তিনি এই শ্রমিক দলের অভিভাবক। কাজী আমাদের উদাত্ত আহ্বান, আপনারা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম যেভাবে করেছেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করেছেন, যেভাবে বাংলাদেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে এদেশকে মুক্ত করেছেন, ভারতের রয়ের এজেন্ট থেকে এদেশকে মুক্ত করেছেন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আশা করি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে মনোনীত প্রার্থী যারা রয়েছেন তাদেরকে ধানের শীষে ভোট দেবেন। তাহলে ভোট দিলেই বরিশালের যত উন্নয়ন সবই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইয়ের হাত ধরে। আগামীতে অসমাপ্ত যে কাজগুলো কাজগুলো রয়েছেন সে কাজগুলো আমাদের ধানের শীষের কান্ডারি অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাই আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাত ধরে সে কাজগুলো সমাধান করবেন। বরিশালে ভোলা এবং বরিশাল যে সেতু, এ সেতু যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান ক্ষমতায় আসেন তাহলে সে সেতু করবেন। এখানে আমাদের এখানে আমাদের শ্রমিকদের জন্য শিল্প কলকারখানা করে তুলবেন। আমাদের যে অসমাপ্ত কাজগুলো রয়েছে, যে ভোলার গ্যাস বরিশালে, সেটা উনি আনবেন এবং স্কুল কলেজ মাদ্রাসা সহ সকল কিছুর উন্নয়ন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাত ধরে আমাদের বরিশাল বরিশাল পাঁচ আসনের প্রার্থী এবং বরিশালে যারা আছেন সকলে মিলে আল্লাহ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইয়ের নেতৃত্বে এই বরিশাল বিভাগকে আমরা একটা আধুনিক বিভাগ হিসেবে আমরা উপনীত হতে পারবো। এবং শ্রমিকদের ভাগ্যের পরিবর্তনের জন্য আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে ক্ষমতায় নিতেই হবে। একত্রিশ দফা বাস্তবায়ন, সেখানে সতেরো নম্বর দফায় শ্রমিকদের কথা বলা হয়েছে। যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, আমি একজন সৈনিক, আমি একজন শ্রমিক, এ পরিচয় আমি গর্ববোধ করি। কাজী যেই দলের প্রধান তিনি শ্রমিকদের শ্রমিক পরিচয় দিতে গর্ববোধ করেন। কাজী আমরা আশা করি এই শ্রমিকদের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের ধানের শীষের প্রতীককে ভোট দিতে হবে। আজকে যারা কষ্ট করে তারেক রহমান তারেক রহমানের সমাবেশে এসে এসেছেন সকলকে বরিশাল জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ বরিশাল জেলার নেতা আছে।
নাম কি?
সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল।